আসসালামু আলাইকুম। আগারগাঁও পাসপোর্ট অফিসে দালাল বিরোধী অভিযান র‍্যাবের। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। রাজধানীর শেরেবাংলা নগর থানাধীন আগারগাঁও পাসপোর্ট অফিসে দালাল বিরোধী মোবাইল কোর্ট অভিযান চালাচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। সোমবার 15 সেপ্টেম্বর সকাল 10টা থেকে এই অভিযান শুরু করে র‍্যাব 2। বেলা 2টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত অভিযান চলমান আছে। বিষয়টি নিশ্চিত করেছেন র‍্যাব 2-এর সিনিয়র সহকারী police super media Khan Asif Tapu. তিনি জানান, সকাল থেকে চলমান দালাল বিরোধী এই অভিযানে এখন পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাৎক্ষণিক মোবাইল কোর্টের মাধ্যমে তাদের 7 থেকে 10 দিনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।